আসসালামু আলাইকুম দর্শক, দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, আজকে আসি মোকসেদ খান ভাইয়ের খামারে। এখানে দুই হাজার রেডি পুলেট মুরগি আছে, এর বয়স হচ্ছে একচল্লিশ দিন। এই মুরগিগুলো বিক্রি হবে। আমরা খামারের কাছে শুনবো এই মুরগি পালন সম্পর্কে এবং এর দাম দর সম্পর্কে। দর্শক, আপনারা যদি মুরগি কিনতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আপনারা মুরগি পালন সম্পর্কে শিখে তারপর মুরগির খামার করবেন। তো দর্শক, চলুন আমরা এখন সরাসরি মোকসেদ খান ভাইয়ের কাছে শুনবো এই মুরগি পালন সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি এখানে যে মুরগিগুলো লাগাইছেন এটা কতদিন বর্তমান বয়স চলছে?
আমার এই মুরগিগুলো লাগাইছি আজ থেকে একচল্লিশ দিন বয়স এই পার হইল।
আচ্ছা, এই মুরগিটা কোন কোম্পানির?
নারিশ কোম্পানি।
আপনার যে বাচ্চাটা আনছেন, হ্যাঁ, এই বাচ্চাটা আপনার যে আনার পরে কি কোনো ভ্যাকসিন করছেন?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। আমি মানে একটা ভ্যাকসিনও বাদ দেই না, কেননা আমার এটা সময়তে ইয়া করা লাগবে। যদি আমি বাচ্চাটা খাঁচায় তুলতে পারি আমি ডিমের জন্য, তাইলে মনে করেন যে আমি মানে পুষতেই থাকবো। আর যদি দেখা যায় যে আমার একটু সুবিধা অসুবিধার জন্য আমি হয়তো এটা আমি সময়তে বিক্রি করেও দিব।
ওই প্রথমে কোন ভ্যাকসিনটা করছেন?
এখন মনে করেন যে আমি আনার পরে আমি যে করাই যায়, তারপরে আপনার এই যে রানী ক্ষেতের যে ভ্যাকসিন গুলো এখান থেকে শুরু করে মানে যে ছোটখাটো বা বড় যে এ পর্যন্ত আমি ভ্যাকসিন করছি আটটা আটটা হ্যাঁ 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 হ্যাঁ।
এই একচল্লিশ দিনে। এই একচল্লিশ দিনে আটটা কমপ্লিট হয়েছে। হ্যাঁ, মুরগিগুলো যে উঠাইছেন, এই মুরগিগুলো কি আপনার ডিমের জন্য করতেছেন না পুলেট বিক্রি করার জন্য?
হয়তো আমি সময় সাপেক্ষে পোলেটও বিক্রি করি বা আমি খাঁচা ডিমের জন্য মানে ওটাই।
আপনার বর্তমান সেট কয়টা চলছে বর্তমান রানিং?
আমার বর্তমানে রানিং কি মানে সেট আছে চারটে, দুইটার মধ্যে মানে মুরগি আছে আর দুইটা সেট ফাঁকা আছে আপাতত।
আচ্ছা, আর ওই ওইটা কি পরবর্তীতে ওঠাইবেন?
হ্যাঁ, ওইটা পরবর্তীতে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আমি এই লিয়ার মুরগি আবার তুলবো আমি এর মধ্যেই।
আচ্ছা, বর্তমান খাদ্য দিতেছেন কি?
খাদ্য আমি দিতেছি মনে করেন যে একটা নারিশ নারিশই আমি চালাই যাইতেছি।
আপনার এই বর্তমানে এই একচল্লিশ দিনের মুরগিটা মানে দিন কত করে খায়?
আর দিন খাইতেছি মনে করেন দেড় বস্তা করে খাদ্য খায়।
টোটাল কয় হাজার মুরগি আছে এখানে?
এটা মানে টোটাল আমার এই এইখানে আছে দুই হাজার আর ওই সেটে আছে তিন হাজার, পাঁচ হাজার মুরগি।
আপনার টোটাল হচ্ছে পাঁচ হাজার মুরগি। হুম, এখন যদি কোনো ক্রেতা যদি আপনার কাছে পাঁচ হাজার মুরগি কিনতে চায় তাহলে কি আপনি পাঁচ হাজারই বিক্রি করবেন?
হ্যাঁ, সেরকম যদি আল্লাহ পাক যদি ইয়া করে, যদি দেখা যায় যে আমার কিছু বেনিফিট আসে তাহলে আমি বিক্রি করবো।
আপনার এই সেটের যেহেতু একচল্লিশ দিন চলছে, আর ওই সেটের আপনার কত দিন চলছে?
ওইটা আমার চলতে আজকে পনেরো দিন বয়স।
পনেরো দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, কোনো ক্রেতা যদি আপনার কাছে মুরগি কিনতে চায় তাহলে এক একটা মুরগির প্রাইস কত করে?
এক একটা মুরগি আমি হয়তো এর আগে যা বিক্রি করছিলাম আমি ছয়শো টাকার উপরে আমি পাইছি। মানে সময় সাপেক্ষে যদি তাদের সাথে মানে আমার দাম দরে বনে, আমার মনে করেন আমার যদি পড়তা পরে আমি বিক্রি করবো। আমি
ছয়শো টাকা করে যে বিক্রি করছেন, এটা কত দিনের মুরগি?
ছয়শো ষাট টাকা বিক্রি হয়েছিল।
আচ্ছা, মুরগিগুলো বয়স কত দিন ছিল তখন?
আমার বয়স ছিল মনে করেন একশো দিন বয়স ছিল।
একশো দিনের বয়সে আপনার কি পরিপূর্ণ ভ্যাকসিন দেওয়া কমপ্লিট ছিল?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমার সব শিডিউল মতো শিডিউল মোতাবেক আমি ভ্যাকসিন গুলো সব করছিলাম। ওরা ভ্যাকসিন গুলো দেখছিল বা যার কাছে আমি ইয়া করছিলাম যে ডাক্তার, তাকে ফোন করে ওরা বলল, তো সে ডাক্তার বলছে না, আমি ছেলেগুলো দিয়ে আমি সম্পূর্ণ ভ্যাকসিন করাইছি।
শেষ হয়েছে। আচ্ছা, যাই হোক, আপনি যেহেতু মুরগিগুলো বিক্রি করবেন, যে আমি দেখছি এর আগে আপনার ওই সেটে দেখলাম যে নিচে তুষ দিচ্ছেন, তো এখানে দেখতেছি বালু, এটা আসলে কিসের জন্য দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা মানে ওই ডাক্তারের সাথে একটু পরামর্শ তো করলাম, তো উনি বললো যে যদি ভিটি বালু দেন তাহলে আপনি মুরগিগুলো পুষতে পারবেন, একটু আপনার সাশ্রয় হবে। এই সাশ্রয় করার জন্য আমি হয়তো মানে ভিটি বালুগুলো দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে কি কোনো সমস্যা হবে মুরগির?
না না ইনশাল্লাহ কোনো এটার মধ্যে আমি কোনো সমস্যা পাই নাই, আল্লাহর রহম ভালোই চলছে,
যদি কোনো ক্রেতা যদি আপনার কাছে মুরগি কিনতে চায়, তারা ডাক্তার দিয়ে চেক করে নিতে পারে আপনার মুরগিগুলো পরিপূর্ণভাবে ভ্যাকসিন দেওয়া আছে নাকি, সেই ক্ষেত্রে কি আপনি পারবেন?
আমার কোনো অসুবিধা নেই। আমি আমার আমার ওই পক্ষে আমার আরো ভালো হবে। ওরা যদি পরীক্ষা নিরীক্ষা করে তাহলে আমার পক্ষে আরো ভালো, যে তারা বুঝতে পারবে যে লোকটা সব করছে।
যেহেতু আপনি মুরগিগুলো পালন করতেছেন, আপনার দিনে পানি যে দিতেছেন এখানে, এই পানিগুলো দিনে কয়বার করে দিচ্ছেন?
আমি পানি তিনবারই দেওয়া হয়, সকালবেলা সকাল আটটার মধ্যে আমি পানি দেওয়া শেষ করি, আবার বেলায় যে এখন এই দুইটার মধ্যে আমি পানি দেবো, আর সন্ধ্যা সাতটার মধ্যে পানি দেওয়া আমি শেষ করে ফেলি।
রাতে তাহলে যে খাদ্যগুলো যে খাচ্ছে, খাদ্যগুলো কি মানে এই যে নষ্ট হচ্ছে না?
একটাও থাকবে না ইনশাল্লাহ। মানে যেটা পড়তেছে ওরা মানে আমায় আমি একটু দেরিতে খাদ্য দিলে এরা সম্পূর্ণ খাইয়া ফেলে।
তো ধন্যবাদ ভাই, আপনি অনেক সুন্দর পরামর্শ দিয়েছেন। আপনার মুরগিগুলো আমার ক্রেতা আছে, ভিউয়ার যারা আছে মুরগিগুলো কিনতে চায়, আপনার সাথে যোগাযোগ করে মুরগিগুলো কিনে।
তো আপনারা আমাকে সাহায্য সহযোগিতা করলে আমিও মানে মানে লাভবান হব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো দর্শক, এখানে আমরা খামারির কাছে শুনলাম এই মুরগির বয়স হচ্ছে একশো চল্লিশ দিন। আপনারা যদি মুরগি কিনতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে মুরগি কিনে নেবেন। তো দর্শক, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে রাখবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।